হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ফিরে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে তোমাদের সামনে। আজকে আমরা দেখাবো কেন সব ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘূর্ণিঝড় শুধুমাত্র বঙ্গোপসাগরেই তৈরি হয়। আমফানের বর্ষপূর্তি হতে না হতেই দুয়ারে আসে ইয়াস ঘূর্ণিঝড়। আরব সাগরের তাউকতে বিপর্যয় শেষ হতে না হতেই আক্রান্ত ভারতের পূর্ব উপকূল। ভয়ঙ্কর এই ঝড়ের মোকাবিলায় বুক বেঁধেছে বাংলা থেকে ওড়িশা। প্রতিবারের যে ঝড় বাংলাদেশ বা ওড়িশার দিকে বেঁকে যাবে না, সে কথা বাঙালি গত বছরেই হাড়ে হাড়ে টের পেয়েছে। তাই এবারে প্রস্তুতিতে নেই কোনো শিথিলতা। কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, যত সব ভয়ঙ্কর ঘূর্ণিঝড় কি বঙ্গোপসাগরেই তৈরি হয়? তো বন্ধুরা, ভিডিওটি না কেটে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখনও ফণি ঘূর্ণিঝড়ের ঘা দগদগে ওড়িশায়। সেবার একটুর জন্য রক্ষা পেয়েছিল বাংলা। আরও একটু পেছনে তাকালেই দেখা যায় দু হাজার নয় সালে আয়লা বা দু হাজার আট সালে নার্গিস। আরও এক দশকের মতো পেছনে তাকালে সেই ওড়িশায় প্রায় দশ হাজার মানুষের মৃত্যু ঘটানো দু হাজার নিরানব্বই সালের সুপার সাইক্লোন। পরিসংখ্যান বলছে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর পঁয়ত্রিশটি সাইক্লোনের মধ্যে ছাব্বিশটির উৎপত্তিস্থল বঙ্গোপসাগর। কিন্তু কেন? আরব সাগরেও সাইক্লোন তৈরি হয়, কিন্তু তার ধ্বংসলীলা কখনোই বঙ্গোপসাগরের ঝড়গুলোর মতো হয় না। গত বছর আমফানের সময়কার একটি তথ্য এই ব্যাপারটাকে আরও পরিষ্কার করে দেবে। গত বছরে আরব সাগরে উৎপন্ন সাইক্লোন নিসর্গের ল্যান্ডফলের সময় হাওয়ার গতি ছিল একশো কিলোমিটার। এদিকে তারই পরে আমফানের ক্ষেত্রে উপকূলে আছড়ে পড়ার সময় ঝড়ের গতিবেগ ছিল ঘন্টায় একশো পঁয়ষট্টি থেকে একশো আশি কিলোমিটার। উনিশশো একানব্বই সাল থেকে দু হাজার সাল পর্যন্ত সময়টার দিকে তাকালে দেখা যায় এই সময়ের মধ্যে আটচল্লিশটি ঘূর্ণিঝড় তৈরি হয়েছে আরব সাগরে, যার মধ্যে সাইক্লোনের আকার নিয়েছে চব্বিশটি। এই সময়ে বঙ্গোপসাগরে উৎপন্ন ঝড়ের সংখ্যাটা ছিল তিনশো আটটি, যার মধ্যে সাইক্লোনের আকার নিয়েছিল একশো তিনটি। এই থেকেই বোঝা যায় পশ্চিম থেকে ভারতের পূর্ব উপকূল কতটা বেশি ঝাপটা সইতে হয়েছে। শুধু তাই নয়, গত দুই দশক ধরে এই সাইক্লোনের গতি প্রকৃতিতে এসেছে অনেক নতুন পরিবর্তন। দু হাজার চোদ্দো সাল থেকে দু হাজার উনিশ সালের মধ্যে ঘূর্ণিঝড়ের সংখ্যা বেড়েছে বত্রিশ শতাংশ। শুধু দু হাজার আঠেরো সালেই বঙ্গোপসাগর দেখেছে চারটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যেখানে আরব সাগরের সংখ্যা ছিল তিন। এবার দেখে নেব বঙ্গোপসাগর কেন এত বেশি ভয়ঙ্কর হয়ে উঠছে। বঙ্গোপসাগরের তুলনায় আরব সাগরের আয়তন অনেক বেশি এবং জলের উষ্ণতাও অপেক্ষাকৃত কম। এছাড়া বঙ্গোপসাগরে এসে মিশেছে গঙ্গা, ব্রহ্মপুত্রের মতো বিশাল দুই নদী, যাদের বিপুল পরিমাণ জল সহজে সাগরের ঠান্ডা জলের সঙ্গে মিশতে পারে না।
উষ্ণতার তারতম্যের কারণে। ফলে বঙ্গোপসাগর এলাকায় সব সময়ই উপরের স্তরের জলের উষ্ণতা অনেকটাই বেশি থাকে, যেটা ঘূর্ণিঝড় তৈরির জন্য আদর্শ। এছাড়াও আছে বঙ্গোপসাগরের উপকূলের অবতল আকৃতি, যা ঘূর্ণির গতিকে বাড়িয়ে দেওয়ার জন্য উপযুক্ত। এই দুটি কারণই বঙ্গোপসাগরকে করে তুলেছে একগুচ্ছ সাইক্লোনের আতুর ঘর। শুধু এখানেই শেষ নয়, প্রশান্ত মহাসাগরের সাইক্লোনগুলির মাঝে কোনো ভূখণ্ড না পেয়ে সরাসরি চলে আসে বঙ্গোপসাগরের দিকে। সব মিলিয়ে ওপরের তুলনামূলক গরম জলের স্তর থেকে অবতল উপকূল আর প্রশান্ত মহাসাগরের সুযোগ্য সঙ্গতে বঙ্গোপসাগরের ইতিহাসের পাতা থেকে শুরু করে বর্তমানের খবরে জন্ম দিয়েছে একের পর এক কালজয়ী সব ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। এখন এইসব কিছুর সাথে মানিকঞ্চন যোগ হয়েছে গ্লোবাল ওয়ার্মিং। সুতরাং জলের উষ্ণতা আরও বেড়ে বঙ্গোপসাগর হয়ে উঠছে আরও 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 বেশি ভয়ঙ্কর। তো বন্ধুরা, এই ছিল এক গুরুত্বপূর্ণ খবর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.